যে কোনো চিকিৎসা পদ্ধতি মানলে আপনাকে পরিপূর্ণ মানতে হবে, যদি পরিপূর্ণ বেনিফিট নিতে চান। ডাক্তার প্রেসক্রিপশনে যা লিখে দেয় আপনি কম বেশি করেন?
না না,
কম বেশি করেন? সাদত ভাই যখন প্রথম প্রি ডায়াবেটিস ধরা পড়লো, ডাক্তার যা বলেছে সাদত ভাই আমার সাথে শেয়ার করছে যে ভাই সবগুলো পাই টু পাই কিনে এনে ঘরে গেছে, কি জানি আমি অসুস্থ হব না এই কারণে, তাই না? কিন্তু পদ্ধতিটা যাই হোক আমি বলবো ভুল ছিল, আমি যেখান থেকে উঠে আছি সেই এখন কি জানি ভুল ছিল ওই পদ্ধতিটা, ওই পদ্ধতিতে আপনি সুস্থ হতে পেরেছেন, তাহলে ওটা ঠিক। আপনি পৃথিবীর যেই পদ্ধতিতে চিকিৎসা করেন করেন ওটাই ঠিক হবে যদি ওইভাবে আপনি সুস্থ হয়ে যান। এরপরে কোনো কথা আছে? যেইভাবে চলে আপনি অসুস্থ হয়েছেন তাহলে ওই চলাটাও ভুল, হিসাব এরকম না? তাহলে ভুল জায়গায় আমি থাকবো না, ভুল জায়গা থেকে বের হয়ে যাবো। ফলে একটা কথা বলেছি যে যেটা মানতে হবে পরিপূর্ণভাবে মানতে হবে, তবেই আপনি পরিপূর্ণ বেনিফিট পাবেন। অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না। নামাজ এক রাকাত পড়ে সালাম ফিরে চলে গেলেন, নামাজ হবে কোথায় যে হাত দিলাম আমি? এখানে হাত দেওয়া উচিত না, কিন্তু আপনারা না বুঝেন যার কারণে এখানে হাত দিচ্ছি। তার মানে প্রেসক্রিপশনে যে ওষুধ লেগেছে হাই প্রেশার ওষুধ সকালে আর রাত্রে খাবে, জীবনেও আপনি ছাড়বেন না। আপনি জানেন যে ছাড়লে সমস্যা আছে, তাই ছাড়েন না। আর স্যারের যে পদ্ধতিটা আমরা না জানি সব মানতে চাই। এই যে খাদেমুল ভাই বারবার একটা কথা বলেছে যে জানার বা মানার ঘাটতি ছিল যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে জানবেন, সম্পূর্ণ জানবেন, এখন যেভাবে চলছেন আপনি সেভাবে চলবেন। শুধুমাত্র তিনটা জিনিস করতে হবে না, কেড়ে কেড়ে সুন্দরভাবে বলেছে, বাজারের একটা খাবার মুখে দেওয়া যাবে না, না দিলে আপনার কোনো সমস্যা হবে না। হবে? বাজারের কোনো খাবার প্রসেস ফুড মুখে দেওয়া যাবে না, এটা যদি বাদ দেন তাহলে আপনার কোনো সমস্যা হবে? হবে না। সোয়াবিনের তেল বাদ দিয়ে যদি সরিষার তেল বাড়িতে ঢোকান আপনার ক্ষতি হবে? আপনার বাড়িতে কারো সোয়াবিন তেল আছে?
সরিষার তেলই খাই।
আছে? সোয়াবিন কোনো তেল নয়, এটা একটা কেমিক্যাল যা মানব দেহের জন্য বিষ। খাবেন? আমার কথা না, বিশ্বের তিনটা বড় হার্ট বিশেষজ্ঞ হার্টের ডাক্তার থাকলে ওই একটা খাবেন বিষ। বাড়তি ফেলা দিতে বিষ খাবেন, সিনজেন্টার বিষ যদি ঘরে রাখা যায় খাবেন, তার থাকে হ্যাঁ বাড়ির মালিক। হ্যাঁ আচ্ছা আমি কথা বলি, এই বাড়ি থেকে সয়াবিন ফেলাই দিতে হবে, বাজারে যাবতীয় প্রসেস ফুড বাদ দিতে হবে। এই দুইটা করলেই আপনি অনেকখানি ঘুরে আসবেন। আপাতত এই দুইটা করবেন। আর কি আপনারা জানেন না, আজ একটু আগে বললাম অন্ধকারে ঘুমাইতে হবে আর খালি পেটে ঘুমাইতে হবে, মেলা কথা বলছে এগুলো।
হ্যাঁ।
আপনি খাইতেন ছটার মধ্যে, আমরা খাইতেন, এখন ছটা সাতটার সময় বেলা ডুবে, তো ছটার মধ্যে বিকালে খেতে হবে। আর পরের দিন যত দেরি করে পারবেন খাবেন, যত দেরি করে পারবেন খাবেন। আপনার শরীরে কুলাচ্ছেন, আপনি না খাইতে কষ্ট করবেন কখনোই না, একদিনে হবে না। আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যেই লাইনে চলেছেন হুট করে একদিনে চেঞ্জ করতে পারবেন না। এটাও চেঞ্জ করার বুদ্ধি আছে, এটাও ধীরে ধীরে এখানে আসলে ইনশাল্লাহ সব শিখতে পারবেন। আচ্ছা আবার খানিক এক্সারসাইজ করবো।